Hey guys, welcome back to my channel. চলে এলাম আজকে তোমাদের কাছে একটা ভালো ব্লগ নিয়ে। তো আজকে তো জানোই আজকে আমার অ্যানিভার্সারি। তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে এখন সময়টা খুবই খারাপ, যার কারণে নিজের অ্যানিভার্সারিটাও আমরা সেলিব্রেশন করতে পারছি না। তো যার কারণে এখন আমি এসেছি বাবার বাড়িতে। ওখানে আমাকে সবাই আজকে ডেকেছে, শুধু আমাকে না, ইভেন আমাকে আর আমার হাজব্যান্ডকেও ডেকেছে। তো কেন ডেকেছে, কী কারণে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর সেটা দেখার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। কি দেখবে তো চলো ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করি। তো আজকের লুকটা ছিল আমার এটা, দেখো কেমন লাগছে।
আর খুলবি না বাবা।
হ্যাঁ, তোমরা দেখলে ফাইনালি কেক কাটা হয়ে গেছে। চলো এগুলো এখন খুলে নেবো, তারপরে খাবো।